একটা ছোট্ট শহরের ছেলে রবি, সে খুব মেধাবী ছিল, কিন্তু একটাই সমস্যা, সময় বুঝে কাজ করতে পারে না। সকালে দেরিতে ওঠা, পড়া ফেলে সিরিজ দেখা, মোবাইলে সময় কাটানো, সব কিছুতেই সময় যেন তার হাতের মুঠো থেকে ফসকে যেত। একদিন তার বাবা বললেন, রবি, সময় হচ্ছে নদীর মতো, তুমি যদি নৌকা চালাতে না জানো, স্রোত তোমায় ভাসিয়ে নিয়ে যাবে। রবি তখন হেসে উড়িয়ে দিল। কিন্তু এক মাস পর বাস্তবের মুখোমুখি হলো। তার কলেজের ভর্তির পরীক্ষায় সে ফেল করলো। বন্ধুরা ভর্তি হলো নামি কলেজে, আর সে বাড়িতেই বসে রইল। সেই দিন রাতে সে ছাদে উঠল। চাঁদের আলোয় বসে নিজের ঘড়ির টিক টিক শব্দ শুনছিল। হঠাৎ মনে হলো, এই ঘড়িটা তো আমার শত্রু নয়, আমার সাথী। সে বুঝল, সময়কে থামানো যায় না, কিন্তু ব্যবহার করা যায়। পরের দিন থেকেই রবির নতুন জীবন শুরু হলো। সকালের প্রথম কাজ, ঘড়ি হাতে নিজের দিনের টার্গেট ঠিক করা। মোবাইল ব্যবহারের সময় নির্ধারণ, মাত্র দিনে এক ঘন্টা। একটাই নিয়ম, প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট উন্নত করার লক্ষ্য। রাতের অভ্যাস, দিনের কাজের পর্যালোচনা আর পরের দিনের পরিকল্পনা। প্রথম সপ্তাহ কঠিন লাগলো। বন্ধুরা বলল, তুই তো রোবট হয়ে গেছিস। রবি হাসল, না ভাই, আমি এখন সময়ের চালক। ছয় মাসের ভেতরে রবি নিজেকে পুরো পাল্টে ফেলল। সে আবার পরীক্ষায় বসলো। এবার শুধু পাশ নয়, সারা জেলায় প্রথম হলো। যেদিন ফল প্রকাশ হলো, বাবা তার কাঁধে হাত রেখে বললেন, দেখলি রবি, সময়কে কাজে লাগানো মানে নিজের জীবনকে চালানো। রবি হেসে বলল, সময় তো আগেও ছিল, বদলেছি আমি। সময়কে বদলানো যায় না, কিন্তু নিজের অভ্যাস বদলানো যায়। তুমি যদি প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দুই ঘন্টা মনোযোগ দিয়ে স্বপ্নের জন্য দাও, এক বছর পর তুমি থাকবে অন্য উচ্চতায়। তোমার পাশে আছে সময়, তুমি কি তার সাথে হাঁটবে নাকি পিছিয়ে পড়বে, এটা তোমার সিদ্ধান্ত।